Hello everyone, welcome to Guhobari. আর যে প্রিয়াঞ্জলি জায়গায় আজকে আছে মিস অ্যানি। এভি কিভাবে চটজলদি পায়েস বানায় আর সেটা খেতে কত টেস্টি হয় সেটা দেখার জন্য কোথায় যেতে হবে? অবভিয়াসলি কিচেনে। Let's go. A V A V A V. So chef A V কিভাবে পায়েস বানায় সেটাই আমি তোমাদেরকে বলবো। প্রথমে দুধটা ফুটতে দিল, তারপর ওটার মধ্যে তেজপাতা আর এলাচ অ্যাড করলো। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর চাল অ্যাড করলো। এবার পুরো বিষয়টাকে একসাথে কিছুক্ষণ ফুটতে দিচ্ছে। এরপর চিনি অ্যাড করলো। গার্নিশিং এর জন্য কাজু কিশমিশ অ্যাড করে দিল। ফাইনালি পায়েস রেডি হয়ে গেছে আর শেফ এবি সেটা নিয়ে চলে এসেছে।
ইয়েস, একদম রেডি। আজকে স্পেশাল পায়েস কথার জন্য আর আমার কিডোর জন্য।
আমি দেখি। ও লাভলি, দারুণ স্মেল, দারুণ স্মেল। দে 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 একটু খাই দিয়ে।
আরে এখন না।
তালিয়া। আচ্ছা, শুধু কিন্তু পায়েস নয়, মিসেস কথাকলি গুহর বেবি শাওয়ারের জন্য গুহ বাড়িতে চলছে এলাহি আয়োজন। তৈরি হয়েছে বিভিন্ন রকমের পদ। তো চলুন দেখি। কাম।
টান টান টান। এইবার আমরা জেনে নেবো, ভয় পেয়ে গেছে। এইবার আমরা জেনে নেবো কথার ফিলিং, মানে কথার, ও ফিলিং তো বলা যাবে না, অনুভূতি। কথার কি অনুভূতি হচ্ছে বলো দেখি।
এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। একটা সময় ছিল জানো তো, যখন আমি আর পাচক মশাই একে অপরের মুখ পর্যন্ত দেখতাম না, একে অপরকে সহ্যই করতে পারতাম না। একটা সময় উনি আমার সঙ্গে রসিকতা করেছিলেন বলে আমি ওনার নামে থানায় অভিযোগ পর্যন্ত দায়ের করে ফেলেছিলাম। আর আজ জীবন কত রূপ দেখায়, তাই না? আর সেই আর সেই পাচক মশাই আর আমার সন্তানের সাধের অনুষ্ঠান হচ্ছে।
আজ না পরম করুণাময়ের কাছে কৃতজ্ঞতা স্বীকার করা ছাড়া আমার আর কিছু বলার নেই।
আরে আরে কাট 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 কাট, আরে কি হলো কান্নাকাটি করে? বিগ ব্রো তুই থাকতে এসব কি করে হয়?
কি হচ্ছে এসব? হ্যাঁ চল চল চল, ছবি তুলতে হবে তো।
হুম,
কান্নাকাটি, হাসি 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 হাসি, চলো।
সত্যি? চল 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 চল।
আয় আয়,
সত্যি দেখে দেখে দেখে
আরে পরম পরম।
হ্যাঁ পরম করুণাময়।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।